হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। অনেক তো হলো রান্নাবান্না, তো আজ রান্নাবান্না নয়, আজ আমার বিশেষ কিছু আপুদের রিকোয়েস্টে আমি আমার লাইভ ভিডিওতে কিভাবে অটো অ্যাড সেটিং করি, তো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এই চ্যানেল টেকনোলজির নয়, আমার এই চ্যানেল ব্লগিং আর কুকিংয়ের। তো তারপরেও আপুদের রিকোয়েস্টের কারণে আমি কিন্তু এই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আসলে কিভাবে অটো অ্যাড সেটিং করে। তো সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিও শেষে কিন্তু দারুণ একটা জিনিস থাকতে, যেটা দেখে আপনারা খুব সহজেই এটাকে আয়ত্ত করে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে মনিটাইজ চ্যানেলের আপুরাও দেখে নিতে পারে। তো শুরু করা যাক।
তো এর জন্য আমি এই ফোন নিয়েছি। তো আমার এই ফোনে মনিটাইজ চ্যানেলটা রয়েছে। তো শুরু করা যাক। তো এর জন্য প্রথমে ইউটিউবে যেতে হবে। ইউটিউব থেকে আমরা যেভাবে লাইভ অন করি, এই প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করে দেখেন নিচে ভিডিও আছে, শর্ট, লাইভ, পোস্ট। তো যেহেতু লাইভ করবো, লাইভে লাইভ তো অন আছেই। এখন এই যে এখান থেকে দেখেন ফ্লিপ, এখানে দিয়ে আমি ব্যাক ক্যামেরা করে নিলাম। আর যারা ফেস ক্যামেরা করতে চান তারা তো ফেস দেখাবেন এটাই। তো ব্যাক ক্যামেরা যাওয়ার পরে এখন আমাদের এখানে কিছু কাজ করে নিতে হবে। তো এর জন্য এই যে দেখেন নিচে যে এই যে অ্যারো চিহ্নর মতো আছে, এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নিয়ে এই যে এখানে লেখা আছে ওরিয়েন্টেশন, নিচ থেকে দুই নাম্বারটা, এখানে ক্লিক করব। তো আমাদের কিন্তু এটা লাগবে, হরিজন্টাল ওরিয়েন্টেশন। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট মানে পার্ট আর কি এই অটো অ্যাড সেটিং করতে। যেমন আমি প্রথম দিন করেছিলাম, আমি এটা করিনি, তো আমার কিন্তু অটো অ্যাড সেট হয়নি। তো যাই হোক, এটা করে নেবেন। এরপরে এই যে পেনে যাবেন, পেন থেকে আপনার এই যে এখানে যে আমরা থাম্বনেইলে যে পিকচারটা দিব, আমরা সেটা সিলেক্ট করে নিব। তো আপনি আসলে কি চান, তো এর জন্য এখানে এই যে পেনে ক্লিক করব। করার পরে দেখবেন যেখানে টেক থাম্বনেইল, আপলোড থাম্বনেইল। আপনার যদি গ্যালারি থেকে পিকচার নেন তাহলে আপলোড, এখানে ক্লিক করলেই গ্যালারি থেকে নিতে পারবেন। আমি যেহেতু টেক থাম্বনেইল, তো আমি এখানে ক্লিক করব। তো তার আগে আমি এখানে একটা ফুল দিয়ে নিচ্ছি। আর এখন এই যে ক্যামেরাটা ধরবো, ধরে এই যে টেকে ক্লিক করে দিচ্ছি। তো এই এই কিন্তু আমার হয়ে গেল। আমি এখান থেকে কিন্তু থাম্বনেইলটা নিয়ে নিলাম। এবারে এই যে টাইটেল, টাইটেলে তো অবশ্যই কিছু লিখতে হবে। তো আপনারা আপনাদের মতো করে টাইটেলটা লিখে নেবেন। আমি এখানে বাংলা দিয়ে টাইটেল লিখব। তো বাংলা ফন্টটা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।
হোক না একটু গল্প আর আড্ডা, হোক না একটু গল্প আর আড্ডা, আমি কিন্তু এটাই টাইটেল দিয়ে দিলাম। এখান থেকে একটা ইমোজি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো টাইটেল তো আমার হলো। এখন সিলেক্ট অডিয়েন্স, সিলেক্ট অডিয়েন্সে গিয়ে এই যে সিলেক্ট করবো অডিয়েন্স, এখানে দুটো অপশান থাকে, ইয়েস আর একটা হচ্ছে নো। মানে ইয়েস হচ্ছে আপনি এটাকে বাচ্চাদের জন্য তৈরি করতে চাচ্ছেন, আর নাকি no it's not made for kids, নাকি বাচ্চাদের জন্য নয়। তো আমাদের লাইভের ক্ষেত্রে বা ভিডিওতে কিন্তু আমাদেরকে এটাতেই দিতে হয়। তো এখন এখান থেকে আবার এই যে অ্যারোতে গিয়ে ব্যাকে যাচ্ছি। এখন এটাকে এই যে পাবলিক, না সরি পাবলিক না, গো ডিসক্রিপশন, তো ডিসক্রিপশনে কিছু লিখতে হবে। এটা কিন্তু যে কোনো লাইভ বা ভিডিওর ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট একটা অপশন। তো এখান থেকে আমি লিখে নিচ্ছি live live stream for you, এই তো লিখে নিলাম ডিসক্রিপশনে। দিয়ে আবার আমি ব্যাকে চলে যাচ্ছি। এখন এখানে দেখেন এই যে screen cast schedule for later, এই অপশনটা আমাদের দরকার। তো আমরা এখানে শিডিউলে ক্লিক করব, এই যে শিডিউল। এখন এখানে তারিখ কিন্তু দেয়া আছে, এখানে তারিখ দেয়া আছে একত্রিশ তারিখ ফ্রাইডে, বাট আমি বৃহস্পতিবার করব, মানে আজকে তিরিশ তারিখ। তো তিরিশ তারিখে শিডিউল করে নিলাম। এখন সময়টা দিতে হবে, কোন সময় আমি লাইভটা অন করব। তো সময়ের ক্ষেত্রে এখানে এই যে কর্নারে দেখেন একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে, দিয়ে এখানে টাইমটা ক্লিক করতে হবে। তো আমার এখানে এখন এগারোটা তেত্রিশ মিনিট, তো আমি এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটে দিয়ে দিলাম, বা চল্লিশ মিনিটে পঁয়তাল্লিশ মিনিটে দিয়ে দিলাম, এগারোটা পঁয়তাল্লিশ দিয়ে ওকে করে দিলাম। মানে আমার লাইভটা আমি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে অন করতে যাচ্ছি। এখন অ্যাডভান্স সেটিং, তো এই অ্যাডভান্স সেটিংসে গিয়ে আমাদের মনিটাইজেশনটা অন করে দিতে হবে। তো এগুলো করাই আছে, অ্যালাউ চ্যাট, রিয়াকশন, র্যাঙ্কিং। তো এখন এই যে এনাবেল মনিটাইজেশন, এখানে ক্লিক করে এটাকেও অন করে দিলাম। দেওয়ার পরে আবার ব্যাকে চলে যাব। তো ব্যাকে যাওয়ার পরে দেখবেন এখানে নিচে এই যে নেক্সট লেখাটা থাকে, নেক্সট, তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে দেওয়ার পরে আপনার স্ক্রিনে কিন্তু এরকম একটা অপশন আসবে, এই যে ডান, গো লাইভ। আপনি যদি গো লাইভে দেন তাহলে আপনার লাইভ শুরু হয়ে যাবে। যেহেতু আমরা শিডিউল করে রাখছি, আমরা ডান করে দিয়ে কিন্তু আমার ভিডিওটা শিডিউল হয়ে গেল। এখন আমি এখান থেকে বের হয়ে যাব, ঠিক আছে। আর এখন যেটা করব আমরা, পরের যে ধাপটা এটা হচ্ছে আমরা যে গুগল ক্রোমে যাইতে হবে। তো গুগল ক্রোমে গেলাম, যাওয়ার পরে এখানে এই যে সার্চ যে অপশনটা আছে এখানে সার্চে ক্লিক করে ডট ইউটিউব ডট কম এখানে চলে যাব। তো এখানে যাওয়ার পরে আমার এই পেজটাকে লগ ইন করে নিতে হবে। তো এই যে লগ ইন করে নিলাম, একটু অপেক্ষা করতে হবে। তো এই তো আমার চ্যানেলটা কিন্তু চলে আসছে। তো এখন এই যে এই সাইডে বাম সাইডে দেখবেন কিছু লোগো আছে। তো এখান থেকে উপর থেকে দেখেন আমার যে যে লোগোটা আছে, একটু বড় করে নেই, দেখেন এখানে আমার এই যে রিপার্স লোগো, তারপরে একটা দুই নাম্বার তিন নাম্বার যেটা আছে তিন নাম্বারটা ক্লিক করব। তিন নাম্বারে হচ্ছে কন্টেন্ট, এই যে লেখা নিচে লেখা দেখাবে কন্টেন্ট, চ্যানেল কন্টেন্ট, আপনার যতগুলো কন্টেন্ট আছে সবগুলো এখানে আছে। তো আমি এই যে লাইভ যে অপশনটা আছে এখানে, এই যে দেখেন বড় করে দেখাচ্ছি, এই যে লাইভ, তো আমি লাইভে ক্লিক করব। লাইভে ক্লিক করার পরে দেখবেন এই যে এখানে আপকামিং দেয়া আছে, আসসালামু আলাইকুম হোক না একটু গল্প নিয়েছিলাম, তো এটা নিয়ে নিচ্ছি। এই যে দেখেন তিরিশ অক্টোবর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমি এটাকে শিডিউল করে দিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, আমি একটু কম ছোট করে নিচ্ছি এটাকে, এই যে এস যেটা লেখা আছে পাশে এসে ক্লিক করছি, মানে আপনার ডলারের যে অপশনটা আছে এটা, এটাকে করার পরে আপনার কিন্তু স্ক্রিনে এরকম একটা পেজ দেখাবে। তো এই পেজটা হচ্ছে এখানে এই যে মিড রোল অ্যাডস, দেখেন মিড রোল অ্যাডস, এখানে এই যে ম্যানুয়াল যে অপশন আছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে তিনটা অপশান আসবে, একটা হচ্ছে আপনার অটোমেটিক, একটা শিডিউল, একটা ম্যানুয়াল। তো আমরা মাঝখানে শিডিউলটা নিব। শিডিউলটা নিয়ে এই যে এস্টিমেটেড ফ্রিকোয়েন্সি এখানে যাব। এখানে আপনার সময়গুলো দেখাচ্ছে ছয় মিনিট, বারো মিনিট, আঠারো মিনিট, চব্বিশ। তো আমরা এই যে সিক্স মিনিট যেটা এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে ঘরটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এটা সেট হয়ে গেল ছয় মিনিট। তো আমরা এটাকে এখন একটু ছোট করে নিচ্ছি। এখন দেখেন এই যে কর্নারে এখানে সেভ লেখা আছে, তো সেভ করে নিব। তো আমাদের এই পর্যন্ত কাজ কিন্তু শেষ, আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন এটাকে আমি ক্লোজ করে এই পেজ থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি যেহেতু এগারোটা পঁয়তাল্লিশে শিডিউল করে রেখেছিলাম, তো মাঝখানে সময়টায় আমি একটু ব্রেক নিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এগারোটা তেতাল্লিশ মিনিট। তো আমার মনে হয় আমরা এখন লাইভে যেতে পারি। তো এর জন্য আবার সেই ইউটিউবে যেতে হবে।
এই যে ইউটিউব লোগোতে ক্লিক করব, ক্লিক করে সেই প্লাসেই ক্লিক করতে হবে কিন্তু। এই যে প্লাসটায় ক্লিক করলাম, আমার লাইভ কিন্তু চলে আসছে। আমি ব্যাক ক্যামেরা নিয়ে নিলাম। আর এখন দেখেন আমরা শিডিউলটা কোথায় পাবেন, এই যে উপরের কর্নারে, উপরের কর্নারে আমার এখানে রেড যেটা দেয়া আছে, এই এখানে ক্লিক করব। এখান থেকে কিন্তু আপনি আপনার যতগুলো শিডিউল করা ভিডিও আছে সব এখান থেকে পাবেন। তো আমি কিন্তু এটা শিডিউল করছি যে এগারোটা পঁয়তাল্লিশ, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। এখন এই যে আসছে গো লাইভ, ডান। তো আমি কিন্তু এখন লাইভে যাব, ঠিক আছে। তো আমি যদি এভাবে না যাইতাম তাহলে কিন্তু অটোমেটিক পঁয়তাল্লিশ হলে এটা লাইভ শুরু হয়ে যাইতো। তো আমি কিন্তু এখন এই যে লাইভটা শুরু করে দিব। আর ফোনটা কিন্তু রাখতে হবে এখন এই যে এভাবে করে, এটাকে মিউট করে দিলাম। তো আমার কিন্তু লাইভ শুরু হয়ে গেছে। এভাবে লাইভ শুরু করলে দেখবেন প্রতি সিক্স মিনিট পর পর এখানে কিন্তু অটোমেটিকভাবে ব্লগ বিডি চলে আসছে। তো এভাবেই কিন্তু লাইভটা শুরু করে নিতে হবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি তারপরে আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করছি। ফাইনালি আমি শর্টকাট একটা পেপারে এরকম লিখে নিয়েছি, আমি সেটা দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদের যে মনিটাইজ চ্যানেলে অটো অ্যাড সেটিং, মানে লাইভের ক্ষেত্রে ইউটিউবে যাবেন, ইউটিউব থেকে প্লাসে যাবেন, এখান থেকে লাইভে যাবেন। লাইভে গিয়ে এখান থেকে এই যে নিচ থেকে যে অ্যারো চিহ্নটা আছে এখান থেকে হরিজেন্টাল ওরিয়েন্টেশনে করে নিতে হবে। এরপর এখান থেকে যে পেন আইকন আসবে এখান থেকে থাম্বনেইল করে নেবেন, সিলেক্ট অডিয়েন্স করে নেবেন, not it's not for made kids এটা করে নেবেন। তারপরে অ্যাড ডিসক্রিপশন দিয়ে দেবেন। এরপরে শিডিউল ফর লেটার, ডেট আর টাইমটা সেট করতে হবে। এরপরে অ্যাডভান্স সেটিংসে যাবেন, অ্যাডভান্স সেটিংসে গিয়ে মনিটা অন করতে হবে। এরপরে ডাউনে দেখবেন দুটো অপশন থাকবে, ডান, গো লাইভ, আমরা ডান করে দিব। এরপরে এখান থেকে বের হয়ে যেতে হবে। বের হওয়ার পরে পরের ধাপে আপনি ক্রোমে যাবেন। তো ক্রোমে গেলে এই যে এখানে ক্রোমে যাবেন, ক্রোমে থেকে সার্চে যাবেন। তো সার্চে গিয়ে এখানে লিখবেন studio dot YouTube dot com, এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে এখানে এরকম একটা চিহ্ন আসবে কন্টেন্ট, তো এখানে ক্লিক করবেন। এখান থেকে লাইভে যাবেন। লাইভে যাওয়ার পরে টাইটেল সার্চ করবেন যেটা অলরেডি শিডিউল করে ফেলেছেন। তো সেই টাইটেলটায় ক্লিক করার পরে এখানে দেখবেন যে বাম পাশে যে এস ডলারের সাইনটা আসবে, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন এই যে ম্যানুয়াল একটা অপশন দেখবেন। তো ম্যানুয়ালে গিয়ে ক্লিক করলে এখানে তিনটা জিনিস দেখাবে, সেখান থেকে শিডিউলটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে ছয় মিনিটটা সিলেক্ট করে নেবেন। আর নিচে দেখবেন এখানে একটা ছোট্ট বক্সের মতো থাকে, সেখানে ক্লিক করে নেবেন। নেয়ার পর ঠিক উপরের দিকে দেখবেন সেভ একটা অপশন থাকে, এরকম সেভ লেখা থাকবে। তো সেভ করে নিলেই কিন্তু আপনার লাইভটা সেভ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে বের হয়ে আসবেন এবং আপনার যে শিডিউল অনুযায়ী আপনার লাইভটা শুরু হয়ে যাবে, আর তখন দেখবেন লাইভের মধ্যে অটোভাবেই কিন্তু অ্যাড চলে আসবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।